শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, এইচএসসি পরীক্ষা কবে শুরু হবে, ষান্মাসিক পরীক্ষায় বা কবে শুরু হবে, তো এসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আবারও বাড়িয়েছে সরকার। আগস্ট পর্যন্ত সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে।
পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল।
শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে দ্রুত সারা দেশে শিক্ষা কার্যক্রম শুরুর দাবি জানিয়েছে সাধারণ শিক্ষার্থী মঞ্চ।
এইচএসসির আটটি বিষয়ে স্থগিত পরীক্ষা হবে এগারো আগস্টের পর।
বিশ্ববিদ্যালয় সহ কোনো শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি এখনো সৃষ্টি হয়নি বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। বলেন, নানা আলটিমেটামের নামে নানা বিএনপি জামায়াতের ষড়যন্ত্র চলছে। আর স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সরকার না চাইলেও সংকট বিবেচনা করে এখনই কারফিউ প্রত্যাহার করছে।
ক্রমান্বয়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার ব্যাপারে সরকার সক্রিয় চিন্তা ভাবনা করছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জাতীয় শোক দিবস উপলক্ষে এক আলোচনা সভায় একথা বলেন তিনি।
এখন যে অবস্থা, সেই অবস্থায় আসলে সে স্কুল খোলার মতো পরিবেশও তৈরি হয়নি।
শিক্ষার্থী জেনে নিলেন কবে থেকে আপনাদের স্কুল খুলবে বা ষান্মাসিক পরীক্ষা বা কবে শুরু হবে, আপনাদের এইচএসসি পরীক্ষা যেটা স্থগিত রয়েছিল সেটা কবে শুরু হবে। এরকম পরীক্ষা সংক্রান্ত স্কুল খোলা ব্যাপারে সকল আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে রাখবেন। আজ এখানে শেষ করছি। খুদা হাফেজ।